আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো আপনার অটো ইনকিউবেটর না, আপনারা ডিম কিভাবে ঘোরাবেন। তো আপনার ঘোরানোর নিয়ম হলো আপনি প্রত্যেক দিন আপনি তিনবার করে ডিম ঘোরাবেন, সকালে, দুপুরে, রাত্রে, প্রত্যেক দিন তিনবার। আর কিভাবে ঘোরাবেন কোয়েল পাখি, আপনার এই যে আপনার মার করা লাগবে না, আপনার রেখে দেবেন। রেখে দেওয়ার পরে জাস্ট এই যে এভাবে আছে, এভাবে এটা দিয়ে উল্টায় দেবেন, এভাবে জাস্ট এভাবে করে দেবেন প্রত্যেকটা ডিম। এই দেখেন প্রত্যেকটাই কিন্তু ঘুরে যাচ্ছে, প্রত্যেকটা ডিমই এভাবে আপনি সুন্দর করে এভাবে প্রত্যেকটা ডিম একটু সাইডে একটু ফাঁকা রাখবেন যাতে সরাই দেওয়া যায়। তো প্রত্যেকটা ডিম এভাবে এই দেখেন প্রত্যেকটা ডিমই কিন্তু ঘুরছে, প্রত্যেকটা ডিম কিন্তু ঘুরছে। আপনি এভাবে প্রত্যেকটা ডিমই এভাবে ঘুরাই দিতে পারবেন। অনেকে আবার আপনারা যদি ভাবেন যে এভাবে ঘোরাবো, এভাবে দিতে এভাবে অনেক সময় লাগবে। কোয়েল পাখির ডিম ছোট ছোট তো, এগুলো আপনার ঘোরাতে গেলে এ যদি একটা একটা করে উল্টান মুরগির ডিমের মতন, তাহলে অনেক সময় লাগবে। এজন্য আপনারা শর্টকাটে আপনারা এভাবে ঘোরাই দিতে পারেন, যাতে নিচে আপনি তুষ দিতে পারেন অথবা আপনার পেপার দিতে পারেন, কাপড় দিতে পারেন, যাই দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি তুষ দিই কারণ আমার আগের কয়েকবার বা দেশি মুরগির বাচ্চা ফুটাইছি, তাই আপনার রেজাল্টটা অনেক ভালো পাই। এজন্য তুষটা গরম থাকে, নিচেরটা হিট থাকে এবং উপরে, এজন্য। তাই আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যদি কোয়েল পাখির ডিম যদি ঘোরাতে চান, আপনারা এভাবে ঘোরাবেন, সবথেকে ভালো হবে, তাড়াতাড়ি ঘোরাতে পারবেন। তাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।